শরীয়তপুর জেলার নড়িয়া থানার চণ্ডীপুর থেকে বন্যার কবলে পড়া অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য দেড় লক্ষেরও বেশি টাকা উত্তোলন করে আড়াইশোটি অসহায় পরিবারকে সাহায্য করতে চণ্ডীপুর থেকে। তবে এই সাহায্যের মাঝে প্রবাসী ভাইদের যথেষ্ট অবদান রয়েছে। যারা এই অসহায় পরিবারদের সাহায্যে এগিয়ে এসেছেন তাদেরকে কৃতজ্ঞতার সাহিত্যে ধন্যবাদ জানাচ্ছি। আমার চণ্ডীপুরের ছোট বড় সকল ভাইয়েরা তীব্র বন্যায় অসহায় পরিবারদের জন্য দীর্ঘ সময় ধরে অক্লান্তি পরিশ্রম করে যাচ্ছেন। তবে আমাদের চণ্ডীপুরের শুকনো খাবারের ভিতরে রয়েছে চিরা, মুড়ি, গুড়, বিস্কিট, বিশুদ্ধ পানি, বাচ্চাদের জন্য কেক, মোমবাতি, গ্যাস লাইট, স্লাইন এবং ঔষধ রয়েছে। তবে এই টিমের উদ্যোক্তা সকল বড় ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চণ্ডীপুর থেকে বন্যা আটকে পড়া আড়াইশোটি অসহায় পরিবারের জন্য আজ সন্ধ্যা সাতটায় নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হতে যাচ্ছে। সকলে আমাদের শরীয়তপুর জেলার নড়িয়া থানার চণ্ডীপুর টিমের জন্য দোয়া করবেন, যাতে আমাদের চণ্ডীপুর টিমের উদ্দেশ্য সফল হয় আর সঠিকভাবে নোয়াখালীর অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে আমাদের চণ্ডীপুরের টিম। আর আমাদের শরীয়তপুরের অন্য অন্য তীব্র বন্যার কবলে পড়া অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সময়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষেরই দরকার তীব্র বন্যা অসহায় হয়ে যাওয়া পরিবারদের পাশে দাঁড়ানো। আপনারা যে যে জেলাতেই আছেন আপনাদের সাধ্য মতন যতটুকু সম্ভব হয় বন্যার কবলে আটকে থাকা অসহায় মানুষদেরকে সাহায্য করে যান। আর বন্যায় ত্রাণ বিতরণের জন্য যারাই যাচ্ছেন তারা অবশ্যই আগে যারা গিয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করে যাবেন, কেননা আমাদের ঘড়িসার পন্ডিত স্যারের টিম কুমিল্লাতে এক হাজার পরিবারকে সাহায্য করা হয়েছিল। এখন আমাকে অনেকেই জানাচ্ছেন যে নোয়াখালী কিংবা ফেনীর গ্রাম সাইডে যারা রয়েছেন তিন দিন চার দিন হয়ে যাচ্ছেন তারা না খেয়ে বসে আছেন, কিন্তু তাদের কাছে কোনো খাবার যাচ্ছে না। এই জন্য নতুন করে যারা সাহায্যের জন্য যাচ্ছেন দয়া করে আগে যারা সাহায্য করে এসেছেন বা ওইখানে রয়েছেন তাদের সাথে একটু যোগাযোগ করে যাবেন, কেননা আমাদের মূল লক্ষ্য হচ্ছে যারা অসহায় পড়ে আছেন তাদেরকে সাহায্য করা। আর যাওয়ার পূর্বে বোটের ব্যবস্থা অবশ্যই করে যাবেন, কেননা ওইখানে গিয়ে বোট পাওয়াটা মুশকিল হয়ে পড়বে। আমাদের ঘড়িসার থেকে কুমিল্লা যাওয়ার পরে বোট সংগ্রহ করতে অনেক ভোগান্তি হয়েছে, তাই নতুন আপনারা যাওয়ার পূর্বে ওইখানে যদি বোটের ব্যবস্থা না হয় তাহলে সাথে করে বোট নিয়ে যাবেন, কেননা আপনারা বোট ছাড়া গ্রামের ভিতরে প্রবেশ করতে পারবেন না। আর গ্রামের ভিতরে অনেক মানুষ না খেয়ে বসে আছেন, এই জন্য যাওয়ার পূর্বে যতটুকু সম্ভব হয় যোগাযোগ সম্পূর্ণ করে যাবেন। আজকে আমরা শরীয়তপুর জেলা থেকে নোয়াখালীতে সাহায্য করতে যাচ্ছি, কাল আমরা শরীয়তপুর জেলায় বিপদে পড়লে অন্য আরেক জেলা আমাদের পাশে এসে দাঁড়াবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা মানুষ মানুষের জন্য। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট not blog পেজে পেয়ে যাবেন।